নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এখন শীতকাল, যেহেতু মাছের কারবার খুব কম, ব্রিডিং বন্ধ এবং মাছ ঠিকঠাক খাবারও খাচ্ছে না, সে কারণেই এখন তেমন ভিডিও একটা দিচ্ছি না। এখন একটাই কাজ, সেটা হচ্ছে মাছকে সুস্থ রাখা। এই টাইমে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, আর এই সময় যেহেতু মাছে খাবার খায় না, তাই মাছ অনেকটাই দুর্বল থাকে। তাই মাছকে কিভাবে একটু সুস্থ রাখা যায় সেই কাজটাই করতে হবে। যেমন আপনারা মাঝে মধ্যে ট্যাঙ্কের কিছুটা জল বের করে দিয়ে নতুন জল অ্যাড করতে পারেন, এতে মাছ অনেকটাই স্বস্তি পায় এবং কিছুটা শক্তিও পায়। কারণ মানুষ যেরকম আগুন তাপালে শরীরে তাপ ফিরে পায়, সেরকম এই নতুন যদি গ্রাউন্ড ওয়াটার দেওয়া যায় তাহলে কিন্তু মাছ অনেকটাই স্বস্তি পায় এবং শরীরের অ্যাক্টিভিটি অনেকটাই বাড়ে। দেখুন মাছ কিন্তু ঠিকঠাক নড়াচড়াই করছে না, একদম নিস্তেজ। এই ট্যাঙ্কে কিন্তু প্রচুর মাছ রয়েছে, কিন্তু বোঝাই যাচ্ছে না। টেম্পারেচার অনেকটাই কমে যাওয়া মাছ কিন্তু একদমই খাবার খাচ্ছে না। যদি মাঝে মধ্যে রৌদ্র ওঠে এবং টেম্পারেচার কিছুটা বাড়ে তাহলে অল্প স্বল্প খাবার নেয়। তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে অযথা ট্যাঙ্কে কিন্তু খাবার দেবেন না। দেখবেন অল্প স্বল্প খাবার দিয়ে দেখবেন, যদি খায় তাহলে খাবার দেবেন, না হলে কিন্তু খাবার দেবেন না, কারণ সেই খাবারগুলো পচে কিন্তু ট্যাঙ্কের জল খারাপ হবে। এবং অনেকেই ভাবেন যে মাছ যেহেতু উপরে আসছে না তাহলে ট্যাঙ্কে ডোবা ফিটটা দেই, মানে যেটা জলের নিচে ডুবে যায়, এটা কিন্তু করবেন না। তাহলে কিন্তু ট্যাঙ্কে অতিরিক্ত অ্যামোনিয়া হয়ে যাবে এবং মাছে কিন্তু নানান ধরনের রোগ যেমন ঘা এবং ফাঙ্গাল ইনফেকশন এগুলো কিন্তু দেখা দেবে। তাই কাজগুলো করবেন না। আর একটা বিষয়, সেটা হচ্ছে মাসিক পরিচর্যাটা কিন্তু অবশ্যই করবেন, যেমন চুন বা জিওলাইট বা লবণ এবং স্যানিটাইজ, এগুলো কিন্তু অবশ্যই করবেন। অনেকে ভাবেন যে যেহেতু মাছ খাবার খাচ্ছে না তাহলে তো জলটা খারাপ হবে না, এগুলো দেওয়ার দরকার নেই। এটা কিন্তু ভুল। আপনার কিন্তু মাসিক পরিচর্যাটা কিন্তু করতেই হবে। দেখুন এই ট্যাঙ্কের জলটা কিন্তু দিনের বেলা কিছুটা চেঞ্জ করা হয়েছে। গ্রাউন্ড ওয়াটার দেওয়ার ফলে কিন্তু মাছের অ্যাক্টিভিটি অনেকটাই বেড়ে গেছে।
দেখুন, খাবার দিলে কিন্তু অল্প স্বল্প খাবার জন্য কিন্তু মাছ উপরে উঠে আসছে। তাই আপনারা পারলে দু একদিন পর পর কিছুটা কিছুটা করে জল চেঞ্জ করে গ্রাউন্ড ওয়াটার দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, ওদিকে কিন্তু আগুন তাপানো হচ্ছে, কারণ এতটাই ঠান্ডা পড়েছে, মোটামুটি আপনার ন দশ ডিগ্রিতে রাতের বেলার দিকে টেম্পারেচার নেমে যাচ্ছে। তাই সময় মাছের একটু ভালোভাবে কেয়ার করবেন, নাহলে কিন্তু নানান ধরনের সমস্যা হতে পারে। দেখুন, এই ট্যাঙ্কের কিন্তু আবার মাছে কিন্তু খাবার খাচ্ছে না, কারণ এই ট্যাঙ্কের টেম্পারেচার অনেকটাই কম, জলের টেম্পারেচারটা। আর এটা কিন্তু আজকে জলটা চেঞ্জও করা হয়নি, সেই কারণে মাছ কিন্তু একদমই দেখা যাচ্ছে না। মাছ খাবার না খেলে অযথা কিন্তু ট্যাঙ্কে খাবার দিয়ে ট্যাঙ্কের পরিবেশ নষ্ট করবেন না। অনেকের মাথায় এটা প্রশ্ন আসতে পারে যে মাছ যেহেতু খাবার খাচ্ছে না, তাহলে মাছ বাঁচবে কি করে? এটা কোনো ব্যাপার না, এটা প্রকৃতির ব্যাপার। কারণ প্রকৃতি এমনভাবে এগুলো এদেরকে তৈরি করেছে যে শীতের সময় এরা খাবার না খেয়েও বেঁচে থাকতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।